সকল বন্ধুদের উদ্দেশ্যে আজ আমি আবার চলে এসেছি আপনাদের সামনে। আর আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য চাল ভাজার মোয়া আর মুড়ির মোয়া। এটা কিভাবে তৈরি করতে হয় আপনাদের খুব সহজেই দেখিয়ে দেবো। চলুন, এর জন্য আমি কিছু চাল নিয়ে নিয়েছি আর এই চালগুলোকে আমি ভেজে নেব। এটা একদমই প্রত্যেকের ঘরে ঘরে পাওয়া যায় এই চালটা। সেই চালটা দিয়ে আমি চাল ভেজে নেব। তার জন্য গ্যাস ওভেনটা চালু করে দিয়েছি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে আমি অল্প অল্প করে চালগুলো ভেজে নেব। একবারে সবগুলো ভাজবো না, তাহলে চাল ভাজাগুলো একদম ভালো হবে না। আমি এইভাবে নাড়াচাড়া করতে থাকবো বারবার করে, আর যতক্ষণ না চালগুলো ফুটে আসে ততক্ষণ পর্যন্ত আমি এইভাবে নাড়াচাড়া করব। আর দেখুন, এই চাল ভাজাগুলো ধীরে ধীরে হয়ে গেছে। আর এইভাবে হয়ে গেলে আমি নামিয়ে নেব। সব চালগুলোই আমি এইভাবে ভেজে নেব। সব চালগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে গুড় দিয়ে দেবো। এই গুড় আমি ঢেলে দিয়েছি এর মধ্যে। আর গুড়টা আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। আর মোয়া তৈরি করতে গেলে আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে এই গুড় যেন ভালো হয়। আর গুড়টা ঠিকমতো তৈরি করতে না পারলে মোয়াটা কিন্তু একদমই তৈরি হবে না। তাই বারবার করে আপনাদের বলছি, মোয়া যদি তৈরি করতে চান তাহলে ধৈর্য ধরে এই ভিডিওটাকে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কত সহজে এটা তৈরি হয়ে যাবে। গুড়টা আমি বারবার করে এরকম নাড়াচাড়া করব, আর যতক্ষণ না এই গুড়টা তৈরি হয়ে আসে মোয়া করার জন্য ততক্ষণ পর্যন্ত আমি নাড়াচাড়া করব। আর ভাবছেন কিভাবে বুঝবো, তা আপনাদের অবশ্যই বলে দেবো আমি কিভাবে বুঝবো। এই গুড়টা ফুটতে ফুটতে যখন এক তার হয়ে আসবে, আমি দুটো আঙুলের সাহায্যে দেখে নেব। যখন এক তার হবে তখন আমি এটাকে নামিয়ে নেব। এক তারের বেশি যেন কখনোই না হয়, তাহলে কিন্তু এই মোয়াগুলো হবে না। আর এক তারের কম হলেও মোয়াগুলো হবে না। এই দেখুন, একটা তার দেখা গেল। এবার আমি এই গ্যাস ওভেনটাকে বন্ধ করে দেব আর এটাকে নাড়াচাড়া করে আমি একটু ঠান্ডা করে নেব। এটা কিন্তু একদম গরম দিয়ে দেবেন না চাল ভাজার উপরে, তাহলে চাল ভাজাটা এক জায়গায় জমাট বেঁধে যাবে। এটাকে আমি একটু ঠান্ডা করে নেব, তারপর এই চাল ভাজার উপরে ধীরে ধীরে ঢেলে দেব। আমি এই গুড়টা সবটা দেবো না, আমার অর্ধেকটা লাগবে, কারণ চাল ভাজাটা আমার খুবই অল্প। আর এই অর্ধেকটা আমি রেখে দেবো, এটা দিয়ে আমি মুড়ির মোয়া তৈরি করব। এই গুড়টা কিন্তু খুব ঠান্ডা নেই আর খুব গরমও নেই। এটাকে আমি ধীরে ধীরে এইভাবে মাখিয়ে নেব চাল ভাজার মধ্যে।
আমি কিন্তু এটা খুন্তির সাহায্যে মাখিয়ে নিচ্ছি। এটা কিন্তু গরম আছে একটু, সেই কারণে আমি এখন হাত দেবো না, এটাকে ভালো করে মাখিয়ে নেব। তারপর আমি ধীরে ধীরে হাতের সাহায্যে এটাকে ছোটো ছোটো করে মোয়া তৈরি করে নেবো, গোল গোল করে। দেখুন কত সহজে এটা হয়ে যাচ্ছে। এটা কিন্তু কোনো সময় লাগে না, খুব সহজে তৈরি হয়ে যায়। আমি হাতে করে দেখে নিলাম। এবার এটা হাতের সাহায্যে পাক দেওয়া যাবে। এবার হাতের মধ্যে আমি নিয়ে নেব অল্প একটু তেল, হাতের মধ্যে যেন এই গুড় না লেগে যায় সেই কারণে। আর আমি অল্প অল্প করে নিয়ে ছোট ছোট করে মোয়া তৈরি করে নেব। এটা হচ্ছে চাল ভাজার মোয়া। আর এরপরে আমি মুড়ির মোয়া আপনাদের দেখিয়ে দেব। এটা খেতে খুব ভালো লাগে আর মুচমুচে খুব সুন্দর হয় এটা। এটা পুজো যে কোনো অনুষ্ঠানেই তৈরি করতে পারেন। আমি মোয়াগুলো সব তৈরি করে নিয়েছি। আর এবার মুড়ির মোয়া তৈরি করে আপনাদের দেখাবো। এই গুড়টা একটু জমে গেছে, এই কারণে এটাকে আমি আর একটু গরম করে নেব। এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে একটু জল। এটাকে আবার আমি গরম করে নেব। আর ঠিক একইভাবে দেখে নেব একতার হয়েছে নাকি। এটাকে প্রথমে আমি একদম নরম করে নেব। এটা দেখতে পাচ্ছেন টাইট হয়ে গেছে রেখে দেওয়ার কারণে। এটাকে আবার আমি এইভাবে নাড়াচাড়া করে গলিয়ে নিয়েছি। আর দেখুন এটা আবারও একই ধরনের করে নেব। এটাও একতার হবে। আর আমি এটা নামিয়ে নেব। মুড়ি হোক বা চাল ভাজার মোয়া, গুড় কিন্তু একই রকমভাবে তৈরি করতে হবে। এটা একতারের বেশি কোনোভাবেই করবেন না। কত সহজে দেখুন এই মোয়াগুলো তৈরি হয়ে যাচ্ছে। আপনারা যখন তৈরি করবেন তখন দেখবেন কত সহজে এটা তৈরি হয়ে যাচ্ছে। এটা আমি ঢেলে নিয়েছি মুড়ির মধ্যে। আর এটাকে ঠিক একইভাবে খুন্তির সাহায্যে এইভাবে মাখিয়ে নিচ্ছি। আর এটাকেও ধীরে ধীরে আমি হাতের সাহায্যে গোল গোল করে নেব। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের নতুন নতুন ভিডিও আপনারা পেতে আর সহজেই তৈরি করতে পারবেন।
এটা দেখুন হালকা হালকা গরম আছে। আমি এটাকে আলতো চাপ দিয়ে দিয়ে এটাকে প্রথমে গোল করে নেব, তারপর একটু হাতের সাহায্যে চেপে চেপে টাইট করে নেব। এটা দেখে বুঝতে পারছেন একটু হালকা গরম আছে, আর গরম এরম হালকা থাকতে থাকতে এটাকে আমাকে পাক দিয়ে নিতে হবে, তা না হলে আর এটা গুটি বাঁধবে না। এইভাবে প্রত্যেকে তৈরি করুন আর খেয়ে দেখুন আপনাদের কেমন লাগে। আমাকে কমেন্টে বলবেন আপনাদের এই মোয়াগুলো কেমন হয়েছে, জানাতে ভুলবেন না। তৈরি করার আগে আমরা বুঝতে পারি না এটা কিভাবে করব, তাই বলছি সকলকে এই ভিডিওটা দেখুন আর সহজেই এই মোয়াগুলো তৈরি করে ফেলুন আর খেয়ে দেখুন কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন এটা কত মচমচে হয়েছে। এর আওয়াজ শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর হবে এটা খেতে।